বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস নাটকীয় মোড় নেয় গত বছরের পাঁচ আগস্ট। সেদিন পতন হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের। অভ্যুত্থানের পর ক্ষমতায় আসে অন্তর্বর্তী সরকার, যার নেতৃত্বে রয়েছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ড মুহাম্মদ ইউনূস। এই পরিবর্তন শুধু সরকারের নয়, দেশ পরিচালনার ধারাই যেন পাল্টে দিল। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হয়, আগে সংস্কার, পরে নির্বাচন। তবে সেই ঘোষণায় শীতল হয়নি রাজনীতি। রাজপথে গর্জে ওঠে BNP, ইসলামপন্থী দল ও নতুন গঠিত বিভিন্ন জোট। তাদের দাবি একটাই, নির্বাচন চাই। তবে অন্যান্য দলের চেয়ে BNP যেন একটু বেশি অধৈর্য। দলটির পক্ষ থেকে প্রায় প্রতিদিনই নানা কর্মসূচি দেওয়া হচ্ছে নির্বাচনের দাবিতে, আর বলা হচ্ছে নির্বাচন দিতে হবে ডিসেম্বরের মধ্যে। যদিও সরকারের পক্ষ থেকে বারবার স্পষ্ট করা হয়েছে নির্বাচনের বার্তা। বলা হয়েছে ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুনের ত্রিশের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে। সাম্প্রতিক সময়ে আলোচনায় উঠে এসেছে জাতীয় নাগরিক পার্টি, একটি নবীন রাজনৈতিক শক্তি। দলের সদস্য সচিব আখতার হোসেন স্পষ্ট ভাষায় বলেন, গণতান্ত্রিক পরিবেশে নির্বাচনের দাবি অস্বাভাবিক নয়, তবে তার আগে দরকার দৃশ্যমান বিচার ও সংস্কারের রোডম্যাপ। সংস্কার ছাড়া নির্বাচন অর্থহীন। তার মতে, জুলাই সনদ জাতির জন্য একটি সম্ভাবনার দিক নির্দেশনা। এক্ষেত্রে ইসলামপন্থীদের অবস্থান দ্বিধান্বিত। একদিকে নির্বাচনের দাবি, অন্যদিকে সংস্কার পন্থার সমর্থন। এই দ্বন্দ্ব স্পষ্ট ইসলামী রাজনৈতিক দলগুলোর বক্তব্যে। ইসলামী আন্দোলনের মুখপাত্র গাজী আতাউর রহমান BNP কে দায়ী করে বলেন, সরকারকে সহযোগিতা করার বদলে BNP জনসভা আর সমাবেশের মাধ্যমে সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এটা আমরা ভালোভাবে দেখছি না। তবে তিনি সরাসরি সরকারের পক্ষেও যাননি, বরং ইঙ্গিত দিয়েছেন সমঝোতার প্রয়োজনীয়তার দিকে। বাংলাদেশ খেলাফত মজলিস অবশ্য বলছে, BNP যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে, প্রধান উপদেষ্টা যে সংস্কারের পর নির্বাচন বলছেন, এই দুইয়ের মাঝে খুব একটা ফারাক নেই। ফেব্রুয়ারি কিংবা মার্চ নাগাদ নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা যেতে পারে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর অবস্থান বরাবরের মতোই কৌশলগত। তারা এখনও BNP র পাশে প্রকাশ্যে দাঁড়ায়নি, আবার সরকারের বিরুদ্ধেও যায়নি। তাদের দাবি, ডিসেম্বর থেকে জুন এই সময়ের মধ্যেই সুবিধামতো সময়ে নির্বাচন দেয়া হোক। রোজার আগে ফেব্রুয়ারি কিংবা পরে এপ্রিল উভয়ই হতে পারে বাস্তবসম্মত সময়।
BNP র আগ্রাসী ভাষ্য ও লাগাতার সভা সমাবেশকে সরকারের উপর চাপ প্রয়োগের কৌশল হিসেবেই দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অন্যদিকে এনসিপি সহ ইসলামপন্থী কিছু দল সংস্কারের উপর এতটা জোর দিচ্ছেন যে মনে হচ্ছে নির্বাচনের আগেই রাজনৈতিক বিচার ও পুনর্গঠনকে অবধারিত করে তুলতে চাইছে তারা। তারেক আজিজ, সময়ের আলো।